আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ওরে ভাই, ঠাকুরের উপরে কি ভক্তি ভাই! একটা ছেলেকে বছরের পর বছর কুত্তার মতন খাটিয়ে আর আরেকজনের সঙ্গে এসছে ঠাকুর মন্দিরে। বাহ বাহ বাহ!
ছি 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 ছি।
বলছি দিদি, বিষয়টা ঠিক এরকম হয়ে গেল না, একটা ছেড়ে একটা ধরা?
ঠিক বলেছ।
তোমাদের মতন মেয়েদের যেন কি বলে, 12 হাতি হাতি, মানে 12টা হাতি। আমি কিন্তু সব মেয়েদের কথা বলছি না, এরকম কিছু কিছু মেয়ে আছে দুনিয়াতে এখনো।
যাই পড়ি না কেন, যেভাবেই ভিডিও বানাই না কেন, আর যারা খারাপ কমেন্ট করতে আসে তারা যে কোনোভাবেই খারাপ কমেন্ট করেই যাবে। যদি ভিডিওতে কোনো খারাপ কিছু নাও পায় তাও করে, কিভাবে আমি জানি না।
আরে দিদি, তোমার ভিডিও যতই ভালো হোক না কেন, লোকজন তোমার ভিডিওতে এসে খারাপ কমেন্ট করবে, কারণ তুমি এমন একটা কাজ করে রেখেছো। কারণ একটা ছেড়ে একটা ধরলে তো মানুষ তো খারাপ কমেন্ট করবেই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ড্রেসটা হেভি না? সো এই
তোমার ড্রেসটা যে হেভি, তা সেটা ভালো কথা, তা সেটা তো কেউ শুনতে চাইনি তোমার কাছে, তোমার ওই মুরগি বয়ফ্রেন্ড ছাড়া।
গাইস, খুব চাপের ভিডিও করা, ঠিক আছে?
তুমি যে চাপ নিয়ে ভিডিও বানাচ্ছ বা কষ্ট করে ভিডিও বানাচ্ছ, তা সেটাকে শুনতে চেয়েছে বা দেখতে চেয়েছে, এটা আমি বলছি না, তোমার সাবস্ক্রাইবাররাই বলছে। ভাই, আগে ছোটোবেলায় আমাদের মারা বলতো যে বাইরে বেরোস না, ছেলে ধরে নিয়ে যাবে, আর এখন বলে সোশ্যালে ঢুকিস না, সৌমি ধরে নিয়ে যাবে।